নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। রূপালী ডেলি ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। I hope ভালোই লাগবে তোমাদের। আমাকে এত ভালোবাসা দিয়েছে কমেন্ট সেকশানে দেখে মোটিভেট হয়ে গেছে, ভিডিও করার আগ্রহটা বেড়ে যায়। Morning routine vlog. বৃহস্পতিবারের সকালে রান্না সেরে পিসিমণির ঠাকুর ঘরে ঘট বসানো ব্লগ। তো আজকে হয়েছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবারে তো জানোই সবার ঘরে ঘট বসায়। তো যেহেতু আমাদের ঘরে তো লক্ষ্মীর আসন আছে, তো বাট এখানে নেই, আমি করি গুরুদেবের পূজা। আর আমরা জয়েন্ট ফ্যামিলি, যার যার ঘরেটা সে সে পূজা করে, তার জন্যই বললাম। তো পিসিমণি ঘট বসাবে, আমি ঘরে ঘট বসানো, যেহেতু লক্ষ্মীর আসন পাতি নেই, আমি গুরুদেবের পূজা করি। যেদিন লক্ষ্মীর আসন পাতবো সেদিন আমি আপনাদের সাথে লক্ষ্মীর আসনের ঘরটা শেয়ার করব। তো যে আপাতত আমাদের ঘরে পিসিমণি ঘট বসায় এটাই শেয়ার করি তোমাদের সাথে। তো প্লিজ তোমাদের যদি ভালো লেগে থাকে তো কমেন্ট সেকশানে জানাবে আজকের ভিডিওটা ঘট বসানো কীরকম হয়েছে, ঠিক আছে বন্ধুরা? তো আশা করি ভালোই লাগবে, আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। তো সকালে তো তোমাদের ভাই ডিউটি চলে যায়, তার জন্য আমার সকালে রান্নাঘর আগে সারতে হয়, তারপরে বাদ বাকি কাম আমাদের সারতে হয়। তো যাই হোক, আমার তরকারিটা হয়ে গেছে, ও চলে যাবে, তার জন্য আমি পটাপট ওকে টিফিনটাকে বেড়ে দিচ্ছি। তো পাঁপড় আলু দিয়ে একটা কিছু তরকারি বানিয়ে দিয়েছি, যেহেতু পাতলা খেতে পছন্দ করে, ওর জন্য একটু এক্সট্রা করে তরকারি বানিয়ে দিয়েছি আমি। বড় কাম সেরেছি আমি, ওকে পাঠিয়ে দিলাম টিফিন। আর রান্নাঘরটা ক্লিন করে বড় ঘরটাতে বিছনা উঠিয়ে নিয়েছি, যেহেতু তোমাদেরকে আগের ভিডিওতে শেয়ার করছি বাসি বিছনা উঠানোটা, তার জন্য আজকে আর শেয়ার করিনি, যেহেতু অনেক কাজ আছে। তো ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি, ঘরটা ঝাড় দিয়ে যাব স্নানে যাব। ঘরটা দেখতে পাচ্ছ, সকালে একবার বাসি ঘর ঝাড় দিয়ে দিয়েছিলাম, তো এখন আবার একটু ঝাড় দিয়ে দিয়েছি, যেদিকে পূজা দিচ্ছে পিসিমণি, আমি কেন ঘরটা ঝাড় দিয়ে দিই। তো অলরেডি অলমোস্ট ঘরের অনেকটা কাম এগিয়ে গেছে তোমাদের সাথে গল্প করতে করতে। আরও আছে বাকি, শেয়ার করব তোমাদের সাথে। দেখতে পাচ্ছ, আর বইয়ের থাকগুলো না গুঁড়া গুঁড়া কাঠের গুঁড়াগুলো পরে কাঠের পোকাগুলো আছে না, কেটে কেটে গুঁড়াগুলো ফেলে দিই আমি, তার জন্য ওটা ঝেড়ে দিলাম, ঝেড়ে ঘরটা আগে পরিষ্কার করে নিচ্ছি। তো পিসিমণি দেখতে পূজা দিয়ে চলে যাচ্ছে ডিউটি, তো আমাকে বলছে গোপু সোনাকে ভোগ লাগিয়ে দিস। তো পিসিমণি সকালে যে ঘরটা বসিয়েছে, তো ওটা ভিডিও শ্যুট করেছি, তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, এখন যাব স্নানে আমি।
হাই ফ্রেন্ডস, তো চলো আমি স্নান করে এসি, তা রান্না চাপাবো, আবার রান্না আছে। ঘরে এরকম নেই, ছেলে স্কুল গিয়েছে, মানে বেটু স্কুল গিয়েছে, আর আমার বর গিয়েছে ডিউটি, মাও গিয়েছে ডিউটি, ঘরে একা আমি। তো বড় ঘরটা আমি গুছগাছ করে নিয়েছি। আজ একটু মেশিনে বসবো ভাবছি। মেশিনে বসবো কি, এই যে কিছুটা এই যে পর্দা, এই চোখের পর্দাটা শিলাবো, আর ওই যে কাপড় বার করে নিয়েছি আমি, দেখতে পাচ্ছ। আর স্নানটা করে এসে রান্না সেরে তারপর আবার মেশিনে বসতে হবে।
সকালে শ্যুট করছিলাম যে, ওটাই দেখতে পাচ্ছ। পিসিমণি দেখো কি সুন্দর করে ঘর। আজকে না অনেকটা লেট হয়ে গেছে, পিসিমণি ভীষণ রেগে গেছে। তো যেহেতু অনেকটা লেট হয়ে গেছে, আর বৃহস্পতিবারের আসন দিতে অনেকটা লেট হয়, প্রত্যেকটা গৃহবধূ জানো ঠাকুর আসন ঘট বসাতে অনেকটা লেট হয়, বৃহস্পতিবারে তো এক্সট্রা পূজা একটা বেড়ে যায় ঘট বসানিটা। তো যাই হোক, দেখতে পাচ্ছ এদিকে শস্ত্র এঁকে নিয়েছে। তো আমাকে বলছে জলদি কর, কী করবি করে নে। আমি তুমি পূজা দিতে থাকো, আমি শ্যুট করছি। তো এদিকে দেখো ঘরটা এদিকে রেডি করে নিয়েছে, এখন বসিয়ে দিচ্ছে। তো দেখতে পারলে আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি আমি, আমগো ঘরে এভাবে ঘট বসানি হয়। একটা দুটা ঘট গেছে, একটা ঘটের মধ্যে চাল দিয়ে একটা ঘটের মধ্যে ঘট বসিয়ে দেয়। আর আমি স্নান করে এসে আগে আলতাটা লাগিয়ে নিচ্ছি, তা আলতাটা লাগিয়ে তারপরে যাব রান্নাঘরে।
যাই হোক, আমাদের ঘরে তো ঘর বসানি হয় না, ভাবলাম না একটু আলতাটাই লাগিয়ে নিই, আলতাটা লাগালে তো একটু ভালো লাগে। আর আজকে স্নান করে না আমি শাড়ি পরেছি। কেন শাড়ি পরছি? নাইটি সব কয়েকটা ভিজা আছে, আর যেটা রং চলে গেছে না ওগুলো আর পরতে ইচ্ছা করে না। তো ভাবলাম না আজকে বৃহস্পতিবার আছে, তা একটু শাড়িটাই পরে নিই, ভালো লাগবে। আর যেহেতু ঠান্ডা ঠান্ডা একটু ভাব পড়েছে, ওরকম একটা ঠান্ডা পড়েনি, স্নান করে এসেছি তার উপর ঠান্ডা ঠান্ডা লাগছে, তার জন্য শাড়িটা পরে নিয়েছি। তা আলতাটা লাগিয়েছি, দেখতে পাচ্ছ এরকম হয়েছে, একটু কমেন্ট সেকশানে জানাবে। আর দেখো রান্নাঘরে এসে পড়েছি, রান্নাটা পুরো শেয়ার করতে পারিনি, ভিডিওটা যেহেতু প্রচুর লম্বা হয়ে যাবে তার জন্য। তো এখানে বাঁধাকপি দিয়েছিল পিসিমণি, তো ওটাই আমি সিদ্ধ করতে দিয়ে স্নানে চলে গিয়েছিলাম। তো সিদ্ধ হয়ে গেছে, চাল ডাল বেটে নিয়েছিলাম, চাল ডাল বেটে অল্প সিদ্ধ করে বড়া বানিয়ে নিয়েছি। ওরকম একটা কিছু করবো না, যেহেতু ঘরে আমি আছি, ছেলেটা স্কুল গেছে, ছেলেটাই ঘরে এসে ভাত খাবে না, আমি আর মাই খাবো, আর বাদ বাকি থেকে যাবে। রাতে অল্প যাকে দিয়ে দিব দুটা মান বড়া, সোনামাও খেতে পছন্দ করে। তো দেখো বড়াগুলো ভেজেছি কীভাবে, সুন্দর হয়েছে কিনা জানাবে। তোমরা কীভাবে বানাও আমাকে একটু কমেন্ট সেকশনে জানাবে। আর যদি ভালো লাগে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা। আর যারা অলরেডি এই কাজটা করে রেখেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুরা আছে পরিবারে, thank you তোমাদেরকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আশা করি আগেও ভালোবাসা দিবে, তোমাদের ভালোবাসা একটু এগিয়ে যেতে চাই। আর আমি রাঁধছিলাম আর একটা ডেয়ারি মিল্ক খাচ্ছিলাম। তা একটা ফ্রেন্ড এসেছিলো, আমাকে ডেয়ারি মিল্ক দিয়েছিলো, অনেক দিন হয়ে গেছে রেখে দিয়েছিলাম।
ওর ওটা রয়ে গেছে, তো কীরকম একটা লাগছিলো, মুখটা ভালো লাগছিলো না, তো ইচ্ছা করছিলো মিষ্টি মানে খেতে। তো ভাবলাম না ঘরে তো একটা ডেয়ারি মিল্ক আছে, ওটাই খেয়ে নিই। তো যাই হোক রেখে দিয়েছি। তো মাঝে মধ্যে একটু ডেয়ারি মিল্ক খেতে হয়, ক্যালসিয়ামের জন্য খুবই ভালো। আর আমি তো ডেয়ারি মিল্ক খুবই পছন্দ করি খেতে। মাঝে মধ্যে তোমাদের ভাই আমাকে এনে দেয় ডেয়ারি মিল্ক। আর যেহেতু আমি কিছু এরকম একটা খাই না, অনেকে একটু বাজে নেশা করে সুপারি টুপারি খায়, পান সুপারি, বাট এগুলি খাওয়া আমি পছন্দ করি না। আমি একটু চকলেট টকলেট খেতে পছন্দ করি। তো অনেকে বলতে পারে পোলাপানের মতন কী খাও চকলেট, সত্যি দেখো খেতে কিন্তু পোলাপানের এ চার লাগে না, কিন্তু মন যেটা চায় এটাই করো আমার মতে। সত্যি মনে যেটা বলে এটাই করো, এটাই আমি এতটুকু জানি। আমাকে বলছিল আমাদের ঠাম্মা, মনে যেটা কয় এটাই করিস। তো দেখো জলপাই দিয়ে ডাল বানিয়েছিলাম যে, ওটাই করেছি, মার পছন্দ খাওয়া, ওটা আজকে বানিয়েছি আমি। আর দুটো শালগম ছিল, ওটা আলু দিয়ে ভাজা করে নিয়েছি।
হাই ফ্রেন্ডস, তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখতে পেলে আমি কী রান্না করছি। বাঁধাকপি দিয়ে চাল ডাল বেটে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, তো ওটা দিয়ে বড়া করেছি আর ডাল করেছি, টক ডাল করেছি, মানে জলপাই দিয়ে ডাল করেছি, আর একটা ভাজা করেছিলাম, বাস হয়ে যাবে এ দিয়ে। রাত্রে কী রান্না করবো এখনও ডিসাইড করিনি, রাত্রে তোমাদের ভাই আসুক তারপরে দেখবো কী রান্না করবো। তো এদিকে পূজা তো দিয়েই দিয়েছে পিসিমণি, আর আমাদের ঘরে তো লক্ষ্মীর আসনের ঘট বসে না, আমাদের তো গুরুদেব পূজা হয়, তার জন্য পিসিমণি ঘট বসিয়েছে, ওটাই তোমাদের সাথে আমি শেয়ার করেছি। গোপালকে ভোগ লাগিয়ে দিয়েছি। তো ভেবেছিলাম মেশিনে বসবো, এখন কটা বাজে জানো তো? 2:15। আর ইচ্ছে করছে না যে সারা ঘরের কাজ করে এখন বসি, এখন অনেক বন্ধুদেরকে সাপোর্ট করতে হবে, দেখি আজকে না হলে কালকের মধ্যে আমি শিলাতে বসবো। তো চলো পরে আবার দেখা হবে তোমাদের সাথে বিকালবেলা। হাই ফ্রেন্ডস, তো আমি তো ঘুমিয়েছিলাম, খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, ঘুমের থেকে উঠে দেখি সন্ধ্যা হয়ে গিয়েছে।
তো যাই হোক সন্ধ্যা হয়ে গেছে, ওরা এদিকে ভিডিও শ্যুট করছিল, ওকে বলছিল আমাকে ভিডিও করিস না, ভালো নেই, নাইটি পরিনি। তো বলছে না তোদেরকে শ্যুট করিনি। তো যাই হোক সন্ধ্যা হয়ে গেছে, আমি ঘরে এসে সন্ধ্যা দিয়ে দিচ্ছি। তো আজকে ব্লগটা যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে জানিও, আর কে কোথা থেকে বলছে কমেন্ট সেকশানে জানাবে। তো আমাদের গুরুদেবের আসন দেখতে পাচ্ছ, আমি সব ক্লিন করে নিয়েছি। আর আমাদের না গুরুদেবের আসনে মানে খালি জল দিতে হয় ঢেকে ঢেকে, আর খাবারটা দিনে দিতে হয়, রাতে না। তো এখানে একটা ক্যান্ডেল জ্বালিয়েছিলাম, তো ভাবলাম না ওটা জ্বালিয়ে মানে জ্বলে শেষ হয়ে যাক, আর একটা কালকে জ্বালাবো, থাক তাহলে রেখে দিই। তো যাই হোক সন্ধ্যাটা দিয়ে দিচ্ছি। আজকের মধ্যে ভিডিওটা শেষ করছি, নেক্সট আর একটা পরবর্তীকালে ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট আবারও দেখা হবে তোমাদের সাথে। Thanks for watching বন্ধুরা, আমার সন্ধ্যা দেওয়া শেষ।